ম্যাকবুক 14,000 টাকাতে আপনি নিয়ে যাবেন। আপনি 90 ডেজ জন্য গ্যারেন্টি পাচ্ছেন, মনে রাখবেন এটা পুরো আমাদের বিলে লেখা থাক।
একদম একদম,
মাত্র 6,000 টাকা দেখুন টিনি ডেস্কটপ আছে। ভাইরা বন্ধুরা কাজ করতে চাইছে পেন্সিল সাপোর্টেড, দেখেন 9 জেনারেশন পুরো আপডেট হবে 64 জিবি দিয়ে। মা শুধু আধার কার্ড আর প্যান কার্ডটা নিয়ে চলে আসুন, আমরা ফাইন্যান্স করে দিয়ে দেবো, বাজাজ ফাইন্যান্স। এসব ল্যাপটপ দেখেন রেটিনা ডিসপ্লে দিয়ে মাত্র আপনি পাচ্ছেন 25,000 টাকা দিয়ে। একটা আপনাকে ল্যাপটপ কনফিগারেশনটা দেখায়, 500 জিবি এসএসডি রেটিনা ডিসপ্লে দিয়ে 5 বছর আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনার ভাই প্রমিস করছে। Plus window original, Microsoft original পাবেন। 25,000 টাকা দিয়ে দেবো।
মাত্র 25।
i5 8 আর 256 silver colour i3 10 generation মাত্র 20,000 রুপিস। 360 পুরো হবে, 15.6 numerical keyboard, Nvidia graphic, i5 machine, মাত্র 22,000 রুপিস।
23 রোটেট media graphics 22।
মাস মধ্যে যদি আপনাকে পছন্দ হলো না laptop, you can get your money back or exchange. দেখতে পাচ্ছেন কন্ডিশনটা কত সুন্দর দিকে। সামার বনাজা যে সেল থাকবে আপনি পাচ্ছেন মাত্র 5999-এ।
তো দাদা কেমন আছেন বলুন?
আমি খুব ভালো আছি, আপনি আমাদের দোকানে আসলেন, অনেক অনেক ধন্যবাদ। তাহলে আমি সব থেকে আগে আমার ইন্ট্রোডাকশন দিয়ে দিচ্ছি। আগে আমার থেকে নমস্কার, আমার নাম আসিফ আছে। আমাদের যে কোম্পানি আছে ওর নাম আছে, আপনি দেখতে পাচ্ছেন গ্যাজেট জোন।
Gadget zone
হ্যাঁ, আর আমরা বিক্রি করি, আমি আপনাকে বলে দিচ্ছি, we are selling used. আপনি দেখছেন কতগুলো laptop, we selling used laptop and used phone, used tablet, একদম আপনি পাবেন huge quantity and very wow price, very cheap price.
মানে হিউজ quantity.
আমি আপনাকে দেখাবো অনেকগুলো কালেকশন, আপনাকে একটা পরে একটা, একটা পরে একটা আপনাকে দেখাবো।
আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে মানে এক ছতে আপনি সব জিনিস পাচ্ছেন, এক ছতে আপনি পেয়ে যাচ্ছেন যত অ্যাপেল থেকে স্টার্ট করে এইচপি, ডেল সব used, best condition, fresh condition, কোনো স্ক্র্যাচ থাকবে না, কোনো ডেন্ট থাকবে না, কোনো দাগ থাকবে না।
মানে এখানে দেখতে পাচ্ছি। হুম হুম হুম
আপনি সমস্ত জিনিস অলমোস্ট নিউ, মানে আপনি দেখতে পাচ্ছেন একদম নিউ নিউ কন্ডিশনে জিনিস আপনি আমাদের দোকানে পাবেন, এই ছতের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন, অ্যাড্রেসটা কি আছে?
তাহলে আপনাকে একটা দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের যে অ্যাড্রেস আছে, আমাদের কোম্পানির যে নাম আছে ওর নাম আছে গ্যাজেট জোন, আর আমাদের যে অ্যাড্রেস আছে ওটা আছে ইমল।
হুম হুম
ইমল আপনার ধর্মতলা আছে, আপনি শিয়ালদা থেকে আরাম থেকে আসতে পারেন, কোনো ভাইরা বন্ধুরা আসতে পারেন, হাওড়া থেকে আসতে পারেন। Chandni Chowk metro station gate number 1, ইমল first floor shop number 132, 132 নম্বর ইমলে আপনি আরাম দিয়ে আসতে পারবেন।
132।
আর ডিসক্রিপশনের নাম্বার দিয়ে দেবো, যে কিছু আসলে আমি আপনাকে লাইভ লোকেশনটা পাঠিয়ে দেবো একদম।
গাইড করে দেবেন।
আর আজকে খুব বেশি অফারের জন্য আপনাকে আজকে অফার দেবো।
অফার কি আছে বলুন?
সামার বোনাজা সেল আমাদের সব সময় থাকে, এভরি ইয়ার আমরা সামার বোনাজা সেল মানে কাস্টমার জন্য মানে উপলব্ধ করি, অ্যাভেলেবল করি।
আচ্ছা,
আপনাকে দেখাচ্ছি, আপনাকে দেখেন এই সব ল্যাপটপ আমাদেরকে আজকে summer bonanza sale cheap price মধ্যে আপনি দেখতে পাচ্ছেন। এইচপির ল্যাপটপ আছে 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে, 6 জিবি র্যাম দিয়ে, মাত্র এখানে লেখা আছে প্রাইস 12,000 টাকা। আমাদের অ্যাড্রেস আছে, সব আপনি দেখতেই পাচ্ছেন। এইসব ল্যাপটপ আমরা কন্ডিশন দেখতে পাচ্ছেন। আপনাকে একটা কন্ডিশনটা খুলে দেখাবো, আপনার মনটা খুশ হয়ে যাবে। এই প্লাস্টিক মধ্যে বুঝতে পারছেন না, এই দেখতে পাচ্ছেন কন্ডিশনটা কত সুন্দর দিকে এই কন্ডিশন। এই সব ল্যাপটপ আমাদের সামার বনাজা যে সেল থাকবে আপনি পাচ্ছেন মাত্র 5999-এ, মাত্র 5999।
মানে একদম স্ক্র্যাচলেস। আচ্ছা,
আপনি ঠিক করে শুনবেন আগে না, আপনাকে বললাম মাত্র 999, 5999, 6000 টাকা।
মানে কিভাবে সম্ভব এটা?
এই জন্য আমি আপনাকে বলে দিয়েছিলাম আগেই কি we are providing customer very good product at the rate very cheap price. এটা সামার বোনাঞ্জা সেল। এই সেল আমাদের মানে এভরি ইয়ারে ওয়ান ইয়ার আসে, every year in a mid time, মানে এভরি ইয়ার এই আপনাকে জুন মাসে, হ্যাঁ সামার আছে।
আচ্ছা, সামারে আছে।
আপনি দেখতে চাচ্ছেন যা ল্যাপটপে আপনি দেখতে চাচ্ছেন 15.6 সাইজে লাগবে, বড় সাইজ, যার মধ্যে নিউমেরিক্যাল কিবোর্ড উবোর্ড থাকবে। আপনাকে এই সব ল্যাপটপ পেন্টিয়াম প্রসেসর দিয়ে 1 টিবি হার্ড ডিস্ক আছে, 4 জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপ আমার আপনাকে 8,000 টাকা দিয়ে দেবো, মাত্র 8,000 রুপিস, মাত্র 8,000 রুপিসে এই ল্যাপটপ আপনি গ্র্যাব করতে পারবেন।
8,000 টাকা, মানে কিছু বলা নেই।
এইসব ল্যাপটপ আমাদের কালেকশন খুব মানে স্টক খুব বেশি থাকে না, এসব মাত্র আপনাকে 20 পিস থেকে 25 পিস থাকবে। যে কাস্টমার ফার্স্ট আসবে ওনাকে এই ল্যাপটপটা দেওয়া হবে। আর এটা আমি দিয়ে আমাদের নিজের নিজের যে পেজ আছে ওখানে আপলোডও করে দেবো, যে আপনি কাস্টমার বুঝতে পারছে কি প্রাইস মানে they are getting or not.
genuine
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন এখানে ল্যাপটপ, কত ল্যাপটপ দেখাবো আপনাকে। এসব ল্যাপটপ সব 8,000 টাকা, 8,000 রুপিস আপনি পেয়ে যাবেন, 7,000 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা। আচ্ছা আচ্ছা, আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
হ্যাঁ, আপনাকে ওয়ারেন্টি পুরো 1 ইয়ার রয়েছে, পুরো 1 ইয়ার।
হুম হুম
আমাদের যে ল্যাপটপ, যে আপনি যে কোনো ল্যাপটপ নেবেন, যে কোনো ব্র্যান্ডের নেবেন, you can get 1 year warranty একদম পাবেন।
1 year warranty.
আর 1 মান্থ আপনাকে রিপ্লেসমেন্ট পাবেন।
মানে অনেকেরই ভয় থাকে যে পুরোনো ল্যাপটপ কিনবো আদৌ ভালো চলবে কি না।
হ্যাঁ হ্যাঁ, কি চলবে না, ওই জন্য তো আমরা we are providing কাস্টমারকে কি এক মাস মধ্যে কাস্টমার এক্সচেঞ্জও করতে পারবে।
আচ্ছা, এক্সচেঞ্জ ফেসিলিটি আছে।
আর মানি ব্যাক কলকাতার মধ্যে আপনি কোথায় পাবেন না, কেন বলেন তো? আমি একটা আপনাকে জিনিসটা দেখাই, এত তো স্টক, কিন্তু আমাদের সিকিউরিটি যে পারপাস আছে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের জিএসটি সার্টিফিকেট রয়েছে। আর আপনি দেখেন আমাদের লাইসেন্স রয়েছে, লাইসেন্স আমরা লেখা আছে used mobile laptop sale and service, আপনি দেখতে পাচ্ছেন। তাহলে কাস্টমার পুরো পাকা বিল পাবে, একটাই কথা, পুরো পাকা বিল পাবে আর প্লাস 1 মান্থ, ভালো করে শুনবেন, 1 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারেন্টি পাবে। এক মাস মধ্যে যদি আপনাকে পছন্দ হলো না ল্যাপটপ, কোনো মানে প্রবলেম হচ্ছে, you can get your money back or exchange your laptop into another piece, মানে অন্য কোনো ল্যাপটপ নিয়ে আপনি এক্সচেঞ্জ করতে পারেন।
Replacement guarantee. Laptop নিয়ে নিতে পারে।
আপনি ছোট মানে কম দামের ল্যাপটপ তো ভর্তি রয়েছে, আপনি দেখেন, আপনি আপনাকে দেখাবো, দেখেন এইসব ল্যাপটপ দেখেন, পুরো metal body laptop, i5 10 generation।
i5 10 generation,
এইসব ল্যাপটপ আমরা 17,000 টাকা দিয়ে দেবো, 17,000 টাকা দিয়ে দেবো আপনাকে।
মাত্র 17,000 টাকায়,
দেখেন কেউ দিতে পারবে না, এত সুন্দর প্রাইস দিব আপনাকে। এই দেখেন 15.6 একটা laptop, Intel Core i3, 12 GB RAM, কত GB? 12 GB RAM, 1 TB hard disk.
12,
এসব ল্যাপটপ আপনাকে আমি দিয়ে দেবো মানুন 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায়,
13,000 টাকা তো আপনি নিয়ে যান। এসব দেখুন i5 8 generation, 8 GB 250, condition দেখুন, কন্ডিশন দেখলে বলবেন কি নিউ নিউ, মানে কোনো আপনি দেখাতে পারেন কোনো ডেন্ট স্ক্র্যাচ রয়েছে, আপনি নিজের থেকে দেখুন, কোনো হলে বলবেন।
অ্যাজ নিউ কন্ডিশন,
এইসব laptop best battery backup, 3 hours plus battery backup. এইসব ল্যাপটপ আমাদের আপনাকে দিয়ে দেবো 17,000 টাকা, 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
এটা আমাদের কাছে খুব বিক্রি। এই দেখেন idea pad i5 8, 12 GB RAM, condition দেখেন 360 360 পুরো হবে, 15.6 numerical keyboard plus যে ভাইরা বন্ধুরা যে একটু গেম ফেম খেলেন, গ্রাফিকের কাজ করতে চাইছেন, Nvidia graphic i5 machine, condition তো আপনি দেখতেই পাচ্ছেন।
360 rotate, Nvidia graphics,
এইসব ল্যাপটপ আমরা দিব 22,000 টাকা, মাত্র 22,000 রুপিস আপনি পেয়ে যাচ্ছেন এইসব ল্যাপটপ।
মাত্র 22,000।
আপনাকে দেখালেও মন খুশ হয়ে যাবে। আপনি দেখছেন এসব ল্যাপটপ একটা দেখাবো, আপনার মন খুশ হয়ে যাবে। অনেক স্টক আছে ল্যাপটপ, আপনি নিচে দেখুন কার্টুনে পুরো ভর্তি ভর্তি স্টক রয়েছে, সবে ল্যাপটপ, সব ল্যাপটপ।
আচ্ছা, পেটি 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 ল্যাপটপ,
আপনি দেখুন কন্ডিশন একটা দেখান, কন্ডিশন দেখান, i3 7 generation, 1 TB hard disk plus 128 GB, 8 GB RAM.
SSD আছে।
হ্যাঁ, কন্ডিশন দেখেন কিরকম কন্ডিশন আপনাকে লাগছে, কোনো মানে আপনাকে ডেন্ট একটাও আপনি দেখাতে পারবেন না, পুরো ফ্রেশ কন্ডিশন, একদম পুরো ফ্রেশ একদম।
ওয়াও, মানে ফ্ললেস কন্ডিশন একদম, মানে খুব কম ইউজড ল্যাপটপ আপনারা তোলেন।
আপনি দেখতে পাচ্ছেন অনেক দোকানে ল্যাপটপ ব্যাপার কি আছে, এখানে দাগ ওখানে স্ক্র্যাচ, এসব কিছু কাজ করে নেই, পুরো সিল, কোম্পানি সিল, একটাও আমরা সিলও খুললাম না, নো ওপেন। মানে কোনো কাস্টমার বলে না দাদা ওপেন আছে কি না, রিপেয়ার না, চ্যালেঞ্জ করছে। এইসব ল্যাপটপ আমাদের দোকানে যে মানে কাস্টমার নিয়ে আমরা 5 বছর আরাম দিয়ে ইউজ করতে পারবো, টাকার পুরো ভুল ভ্যালু ইউজ করতে পারবে, প্রমিস আছে এটা আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে লং টার্মে ইউজ করতে পারবো।
একদম। এইসব ল্যাপটপ দেখুন, এইসব আপনাকে উইন্ডোজ দেখালাম, কত স্টক দেখাবো, ভর্তি মাল আছে। একটা এখানে আছে সিলভার কালার, একদম দেখুন, একদম সিলভার কালার দেখুন, কোয়ালিটি দেখেন, সিলভার কালার i3 10 generation, মাত্র 20,000 রুপিস, মাত্র, একদম মাত্র 20,000 রুপিস।
মানে একটা ভিডিও এত এত মানে এত ল্যাপটপ দেখানো সম্ভব নয়। i3 10 generation, 20,000,
এই দেখেন একটা ল্যাপটপ আপনাকে দেখাবো, কত সুন্দর নিউ ল্যাপটপ, HP backlight দিয়ে 180 ডিগ্রি। আপনাকে খুলে দেখাবো ক্যামেরার মধ্যে। এটা এলাইট বুক বলা যায়, এটা পুরো মেটাল বডি, এটা কোনো প্লাস্টিক বডি হয় না, পুরো metal body with IPS super display.
মেটাল বডি। আচ্ছা,
IPS display পাবেন, সঙ্গে পাচ্ছেন আপনার এইচপি নতুন মডেল। আপনি দেখতে পারবেন নতুন যে এইচপি ল্যাপটপ এসে মানে 2023 বা 2024 যে মডেল আছে, ওটা এইচপি লোগো চেঞ্জ করে দিয়েছে।
লোগো চেঞ্জ করেছে।
আপনি এটা লোগো দেখলে বুঝতে পারবেন।
হুম হুম হুম
এটা i5 8 generation, মানে আপনি অফিসের জন্য নিতে চাইছেন, আপনি কোথায় ভালো কোম্পানিতে কাজ করেছেন, আপনাকে পার্সোনাল ইউজের লাগবে, পড়াশোনার লাগবে, আপনি সমস্ত জিনিসের কাজ আরাম দিয়ে করতে পারবেন।
i5 8 generation. আর ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা পাবেন।
এক ব্যাটারি ব্যাকআপ বলুন না, এইসব ওয়াও ব্যাটারি। এটা নতুন ল্যাপটপ, নতুন, প্লাস উইন্ডো অরিজিনাল, মাইক্রোসফট অরিজিনাল পাবেন, অ্যান্টিভাইরাস ইনবিল্ট রয়েছে, ইনবিল্ট রয়েছে।
নতুন। আচ্ছা, অ্যান্টিভাইরাসও আছে।
আপনি এলাইট বুক আর ইজি ক্যারি করতে পারবেন। আমাদের দোকানে দেখুন কত পিস রয়েছে, খুব বেশি এটা সেল।
হুম হুম
আপনি দেখতে পাচ্ছেন এই সব ল্যাপটপ আমাদের আর 25,000 টাকা দিয়ে দেবো।
মাত্র 25,
i5 8 8/256। Online দাম দেখবেন, অনলাইন ওয়েবসাইটে 42,000 টাকা দাম আছে।
42,000 টাকা, মানে একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 25।
একদম আপনি অ্যামাজনও দেখতে পারবেন। এই দেখেন ডেলের ল্যাপটপ সিলভার, কি সুন্দর।
হুম হুম
ভিভো ডিসপ্লে দেখেন, পুরো ডিসপ্লে দেখতে পারবেন, বুঝতে পারবেন।
হুম হুম হুম
i3 10 generation রয়েছে, Generation সব লেটেস্ট জেনারেশন দেবো।
i3 10 generation.
পুরোনো কোনো জেনারেশন আমাদের 2024-এ চলে না।
হুম হুম হুম
মানে আপনি যে পুরোনো জেনারেশন ইউজ করবেন আপনাকে পরে এসএসডি লাগাতে হবে, এসব গল্প আপনার পরে আসবে। আগে আপনাকে জিনিসই একদম আপডেট নিয়ে যাবেন, আপনার কোনো প্রবলেমই আসবে না।
একদম একদম, মানে আগামী 5 বছর কোনো চিন্তা করতে হবে না।
একদম 5 বছর আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনার ভাই প্রমিস করছে 5 year summer sale cheap price। আপনাকে গ্যাজেট জোন প্রমিস করছে 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, তাও এত গিফট টিফট তো সব রয়েছে, সব পাবেন।
রয়েছে।
কেন এটা সামার সেল আছে, আপনি মনে রাখবেন আমাদের সামার সেল খুব ইম্পর্টেন্ট সেল। এই দেখেন আপনাকে কত, এই দেখেন এটা i3 10 8 GB RAM, আপনাকে এসব ল্যাপটপ 19,000 টাকা দিয়ে দেবো। আর প্লাস ক্যাশ ডিসকাউন্ট আলাদা আছে, এটা মনে রাখবেন বন্ধুরা, ক্যাশ ডিসকাউন্টও আছে।
মাত্র 19,000। আচ্ছা আচ্ছা,
মানে কোনো কাস্টমার আসে, কোনো বাজেট থাকে না, উপরে নিচে হয়ে আমরা করে দেবো, আজকে করে দেবো, রিলেশন বানাবো।
একদম একদম, মানে সামান্য কিছু বার্গেনিং হবেই।
প্রফিট অফ মার্জিন খুব কম, একদম মানে নমিনাল যে প্রফিট হবে ওইটাই রেখে আমি দিয়ে দেবো। এরকম বলছি না কি মানে দেবোই না, প্রফিট করবোই না, না ও মিথ্যে হয়ে যাবে। কেন এক দোকানে খরচা টরচা তো আছেই, না প্রফিট মার্জিন দেবো না।
হুম হুম হুম
এই তো গুলো আপনাকে একদম আপনাকে সেল আমি বেশি আজকে যে আমাদের সামার সেল হয়ে এই বছর আমি রেকর্ড করতে চাইছি, আমার বাবুকে দেখাবো কি রেকর্ড করে দিলাম আজকে স্যার, আমি কিছু ইনসেন্টিভ সেন্টিভ পাবো, ব্যাস হয়ে গেল।
মানে লাভ কম সেল বেশি। আচ্ছা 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 আচ্ছা,
এত আপনাকে দেখালাম কি সুন্দরভাবে উইন্ডোজ দেখালাম। এবার আমি আপনাকে দেখাবো ম্যাকবুক।
হুম হুম
ম্যাকবুক জন্যে আমি আপনাকে দেখাচ্ছি মাত্র 14,000 টাকাতে আপনি বাড়ি ম্যাকবুক নিয়ে যাবেন।
মাত্র 14,000 টাকা ম্যাকবুক শুরু হচ্ছে,
আর একটা ম্যাকবুক 14,000 টাকাতে আপনি নিয়ে যাবেন। এখানে লেখা আছে 25,999, কিন্তু আপনাকে মনে রাখবেন এটা আমি বলে দিচ্ছি মাত্র 14,000 টাকাতে আপনি নিয়ে যাবেন।
মাত্র 14,000 টাকা, মানে এতটা ধামাক, মানে এর নিচে যাবে না আশা করি।
একদম আমরা একদম সেল দিয়ে দিয়েছি, সেল দিয়ে দিয়েছি, সামার সেল। না, এর দিয়ে আমি এক টাকাও কম করতে পারবো না। প্লাস আপনাকে 4টে গিফট তো পাবেন পাবেন, যে কোনো ল্যাপটপ নেবেন।
আচ্ছা,
আপনাকে আরো আমি দেখিয়ে দিচ্ছি, এই সব ল্যাপটপ দেখুন দাদা, আমি আপনাকে দেখাচ্ছি। স্লিম ম্যাকবুক মানে তো স্লিম, ম্যাকবুক বললেই স্লিম।
হুম হুম একদম,
দেখেন স্লিম ল্যাপটপ, একদম স্লিম ল্যাপটপ।
যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে।
আপনি মাত্র 25,000 টাকা দিয়ে দেবো।
মাত্র 25,000 টাকা।
ইনস্ট্যান্ট 10,000 রুপিস ডিসকাউন্ট আছে। দেখেন এখানে 36,000 টাকা লিখেছি আমাদের রিটেল প্রাইস, কিন্তু আমাদের সামার সেল আছে, আপনাকে 25,000 টাকা দিয়ে দেবো, প্লাস গিফট থাকবে। আর ম্যাকবুক যে বন্ধুরা নেবে তাকে 3 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারেন্টি থাকবে, 90 ডেজ। মনে রাখবেন, কেউ দেবে না।
আচ্ছা,
আপনি আমার থেকে নিয়ে গেছেন ধরুন 20,000 রুপিসে, আপনাকে যে ফার্স্ট 90 ডেজ থাকবে ওটা রিপ্লেসমেন্ট করে নতুন দেবো। কেন এই ম্যাকবুক পার্টস কোনো রিপেয়ার হয় না, আপনাকে 3 মাস রিপ্লেসমেন্ট করে নতুন দেবো, মানে আপনি 90 ডেজ জন্য গ্যারেন্টি পাচ্ছেন।
হুম হুম হুম
মনে রাখবেন এটা পুরো আমাদের বিলে লেখা থাকবে পুরো, একদম কেউ দিতে পারবে না।
একদম একদম, মানে আশা করি কেউ দিতে পারবে না।
চ্যালেঞ্জ আছে আপনার চ্যানেল, মানে বলে দিলাম চ্যালেঞ্জ আছে। আর আপনি নিজের নিজের কাস্টমারকে কল করবেন রিভিউর জন্যে, কি আপনি কি দোকানদার যে বলেছিল সে পেয়েছেন কি পেয়েছেন, স্টিকার লাগা আছে, ওয়াও সব লাগা আছে, সব ওয়াও প্রোডাক্ট আছে।
একদম একদম।
আপনার একটা সুন্দর প্রোডাক্ট দেখাবো, দেখেন এই সব প্রোডাক্ট দেখেন, 1706, এর মধ্যে পুরো টাচ বার আছে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, একটা ডেন্ট পাবেন না। কত জিবি র্যাম আছে? 16 GB RAM, i7 processor দিয়ে আপনার 16 GB RAM, battery cycle count 338।
আচ্ছা,
আরও কমই বলবেন, কমই পেয়ে যাবেন। এইসব ল্যাপটপ আপনি পাবেন যা 36,000 রুপিসে একদম পেয়ে যাবেন।
36,000।
অনেক স্টক দেখতে চাইছেন, কত স্টক, এর মধ্যে দুটো কালারও পেয়ে যাবেন, এটা বি পেয়ে যাবেন, এটা বি পেয়ে যাবেন। আচ্ছা, এই সব ল্যাপটপ আমি আপনাকে দেখাচ্ছি, সিল প্যাক আছে, জাস্ট ওপেন বক্স ল্যাপটপ।
সিল প্যাকও আছে। আচ্ছা
এর মধ্যে আপনার অ্যাপেল কেয়ার ওয়ারেন্টি আছে। অ্যাপেল বললেই তো আমাদের গ্যাজেট জোন নাম। আপনি দেখতে পাচ্ছেন অ্যাপেলে কত স্টক রয়েছে, পুরো পাকা বিল সঙ্গে পাবেন, পুরো এসব ওয়ারেন্টি আছে, 1 ইয়ার আপনার বা 11 মান্থ, জাস্ট ওপেন বক্স।
আচ্ছা আচ্ছা,
আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে লাগা আছে, একদম আনইউজড ম্যাকবুক এয়ার দু।
মানে আনইউজ প্রোডাক্ট,
এ আপনি সিরিয়াল নাম্বারটা ট্র্যাক করলে কাস্টমারকে ফটো পাঠিয়ে দেবো, কাস্টমার করবেন 1,25,000 আছে, আপনাকে এখানে 90,000-এ দিয়ে দেবো, মাত্র 90,000।
মাত্র 90,000, 1,25,000।
1 ইয়ার আপনাকে অ্যাপেল সার্ভিস ওয়ারেন্টি আছে। আর আপনাকে যে ম্যাকবুক যে ভাইরা বন্ধুরা ইউজ করতে চাইছেন কি আমি একটু কম দামে ম্যাকবুক ইউজ করব, মাত্র 14,000 টাকা নিয়ে আসুন, একটু ভালো মডেল নেবেন 25,000 টাকা নিয়ে আসুন।
একদম।
সঙ্গে সঙ্গে আপনি যদি ম্যাকবুক M1 নিতে চাইছেন, পুরো সিল্ড আছে, একদম চিপ প্রাইস। আপনার ফ্লিপকার্ট দাম আছে 67, আমরা 65-এ দিয়ে দেবো।
65।
65,000-এ আমরা এটা দিয়ে দেবো।
হুম হুম হুম
ও আপনার 1 ইয়ার পুরো সিল্ড আছে, একদম দেখতে চাইছেন আপনি এখানে আসুন, দেখতে পারবেন।
আচ্ছা,
এসব ল্যাপটপ দেখেন রেটিনা ডিসপ্লে দিয়ে মাত্র আপনি পাচ্ছেন 25,000 টাকা দিয়ে। একটা আপনাকে ল্যাপটপ কনফিগারেশনটা দেখায়, দেখেন আপনাকে 16 জিবি র্যাম আছে, i5 আছে, আপনি দেখতে পাচ্ছেন 500 জিবি এসএসডি মাত্র 25,000 রেটিনা ডিসপ্লে দিয়ে।
মাত্র
এই দেখেন টাচ বার, আপনাকে দেখাচ্ছি টাচ বার কাকে বলা যায়, আপনাকে দেখিয়ে দিচ্ছি টাচ বার ল্যাপটপ। আপনি এখান থেকে টাচ বার দিয়ে ব্রাইটনেসটা কম করতে পারেন, আর আপনি ব্রাইটনেসটা বাড়াতে পারেন, পুরো touch bar A to Z। আপনি এখান থেকে সাউন্ডও বাড়াতে পারবেন, সাউন্ড কিছু সব কিছু। এখানে Siri use, hello Siri how are you, আপনি দেখতে পাচ্ছেন না সিরি বলছে, সব ইউজ করতে পারেন আপনি, ওরা রিপ্লাই করে দিচ্ছে।
টাচে সব কাজ হবে। প্রাইস কি?
এই সব ল্যাপটপ ম্যাকবুক প্রো 16 ইঞ্চ, এইসব ল্যাপটপ আপনি গ্রাফিক কাজ করছেন, পড়াশোনা করছেন, যে কোনো সমস্ত বিগ কাজ, মানে যে আপনি সফটওয়্যার রিলেটেড একটা বড় কাজ করতে চাইছেন, এডিটিং, ভিডিও এডিটিং, ফটোশপ, এইসব যে সমস্ত কাজ আছে আপনি এইসব ম্যাকবুকে করতে পারেন।
ম্যাকবুক প্রো এডিটিং করছে, ইচ অ্যান্ড এভরিথিং প্রতিটা কাজই হবে।
এখানে ল্যাপটপের দাম আছে 65,000, দেখে রাখবেন। আমরা দেবো মাত্র 47,000।
মাত্র 40
47,000-এ আমরা ম্যাকবুক প্রো আপনাকে i7 16 GB RAM, 500 GB flash drive, মতলব এসএসডি আপনাকে দেবো 47,000-এ, প্লাস আপনাকে 3 month warranty plus 1 year service warranty plus gift।
প্রো i7
এসব পাবেন না, এসব ল্যাপটপ আপনি দেখতে চাইছেন, এসব হট প্রোডাক্ট। এই টপ প্রোডাক্ট দেখুন 16 ইঞ্চি, এটা ডিল প্রজেক্ট, সামার বোনাজা ডিল দিয়ে দিচ্ছি। এর মধ্যে 60,000 লিখেছে, মাত্র আপনি 40,000 টাকাতে এটা গ্র্যাব করতে পারেন।
60,000 টাকা, মাত্র 40,000 টাকা।
40,000 টাকাতে আপনি এটা গ্র্যাব করতে পারবেন। কনফিগারেশন দেখে নেন, আর একটা কন্ডিশন তো দেখলে বুঝতে পারছেন আপনি কিরকম কন্ডিশন আছে। একটা ডেন্ট নেই, কোনো scratch নেই একদম।
আপনি তো লিখে রেখেছেন what condition,
আপনি দেখেন এখানে লেখা আছে ম্যাকবুক প্রো, আপনি দেখছেন i7 16 GB RAM আছে, 256 জিবি, মাত্র 40,000 টাকা একদম।
মাত্র 40,000 টাকা।
MacBook Pro with touch bar, touch bar feature যে আছে, it's a very nice product, very very good, মানে খুব বিক্রি হয়। আপনি সমস্ত মানে দেখতে পাচ্ছেন, যদি আপনি ফোন করবেন পার্সোনালি, আপনাকে এক বাই এক, এক বাই এক আপনাকে দেখাবো কিরকম কি ফিচার্সটা হয়। সমস্ত একটা ট্যাব দেখুন, একটা লোক মানে পড়াশোনা করার জন্য ট্যাবও কিনেন। স্যামসাং এ ওপেন বক্সেস ডিল, আপনি দেখতে পাচ্ছেন 3 GB 32 GB A7 light, এটা ওপেন বক্সেস ডিল আছে, জাস্ট ওপেন হয়েছে বক্সটা, মানে যে স্যামসাং স্টোরে ডেমো যে লাগা থাকে, আপনাকে 7,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, ওপেন বক্স আনইউজ প্রোডাক্ট,
দেখতে চাইছেন কোনো ডেন্ট স্ক্র্যাচ নেই, প্লাস সিম লাগবে।
মাত্র 7,000 টাকা। নতুন দাম কি আছে?
নতুন দাম আছে আপনাকে 14,000 টাকা, একদম 50%।
50% দামে।
রিয়েলমি আছে, আপনি দেখতে এসেছেন রিয়েলমি, একদম 3 জিবি 32, আপনাকে 6500 টাকা দিয়ে দেবো।
হুম হুম মাত্র 6500।
কন্ডিশন দেখেন দাদা, আপনি মানে it's look like new, যে লুক লাইক নিউ, মানে এরকম আপনি Kolkata শহরে এই কন্ডিশনে ইউজ প্রোডাক্ট আপনি কখনো দেখলেন না।
Look like new, no dent, no scratch.
আপনাকে যত দেখালাম, আপনি উইন্ডোজ থেকে স্টার্ট করলাম, সমস্ত ম্যাক থেকে স্টার্ট করলাম, সব জিনিস আমাদের কাছে পাওয়া যায়। আপনি দেখুন আইপ্যাডে যে ভাইরা বন্ধুরা কাজ করতে চাইছে, পেন্সিল সাপোর্টেড 9 জেনারেশন, এটা দেখেন আপনি আইপ্যাড, এটা 9 জেনারেশন দেখেন, 9 জেনারেশন পুরো আপডেট হবে, 64 জিবি দিয়ে মাত্র 19,000 টাকা। আপনাকে 23 আমরা বিক্রি করি, আপনার সামার বনে যায় 19,000 টাকা।
19,000 টাকা
বক্স মানে ডাব্বা ফাব্বা সবই পাবেন, একদম কমপ্লিট পাবেন।
সবই পাবে,
আইফোন থেকে ডিল দিচ্ছি, আইফোন XR এসব আপনি পেয়ে যাবেন দাদা মাত্র 15,000 রুপিস, 128 জিবি।
মাত্র মাত্র 15,000 টাকা।
আপনার চ্যানেলে দিয়ে দেবো, মনটা ওনার খুশ, কাস্টমারের মনটা পুরো খুশ করে দিব, প্লাস গিফট টিফট সব পাব দেবো, পুরো কাভার দেবো, গ্লাস লাগিয়ে দেবো, নেক ব্যান্ড দেবো, সবই দেবো, দেখাবো, সব দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন 12 প্রো ম্যাক্স 5G phone হয়ে 12 প্রো ম্যাক্স আপনি দেখতে চাইছেন, কন্ডিশন দেখেন, পুরো ডাব্বা ফাব্বা সব পেয়ে যাবে, মাত্র আপনার 40,500 টাকা দিয়ে দেবো।
হুম হুম 40,500
40,500 টাকায় 12 Pro Max 256 GB variant.
Pro Max.
হ্যাঁ, এসব স্টক খুব কম থাকে, 4 পিস 5 পিস থাকে, যে আগে আসবে ওকে দেবো।
হুম হুম হুম
কোনো কাস্টমার অনেকরা কখনো কখনো কমপ্লেন করে, একদম পুরো পাবেন।
আচ্ছা, অরিজিনাল বক্স পাবে তো?
আপনি এখানে দেখতে চাইছেন পুরো লাটে বক্সে পুরো সব মডেলে আপনাকে 12 প্রো ম্যাক্সে দেখালাম, মডেল অনেক আছে, রিয়েলমি প্যাড আছে আপনাকে দেখালাম, আইফোন ওপোন সবই ডাব্বা রাখা আছে।
হুম হুম হুম
ডাব্বা তো আর ডিসপ্লে রাখতে পারবো না, জায়গা নেই।
হুম হুম হুম
আপনাকে এত সমস্ত জিনিস দেখালাম। যে কোনো আরো একটা সামার আপনাকে বনজা থেকে বলে দিচ্ছি, সঙ্গে সঙ্গে যে ল্যাপটপ আপনি নিচ্ছেন, যে কোনো ব্র্যান্ডে নিচ্ছেন, সঙ্গে সঙ্গে পাচ্ছেন আপনার ল্যাপটপ একটা ইউএসবি কিবোর্ড, সঙ্গে সঙ্গে আপনি পাচ্ছেন কি 500 টাকার ইউএসবি হাব ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, এগুলো ফ্রি পাচ্ছে।
হ্যাঁ, যে মানে কাস্টমার ম্যাকবুক নেবেন তাকে এটা টাইপ সি ডক স্টেশন দেওয়া হবে, কেন ওর মধ্যে ইউএসবি ইউজ করার মানে জায়গা থাকে না, এটা মাত্র 1500 টাকা থাকবে।
আচ্ছা, যায় না।
কিন্তু এটা শুধু যেখানে কাস্টমার যে ম্যাক নেবে তাকে অফার দেওয়া হচ্ছে, যার মধ্যে টাইপ সি পোর্ট আছে। এটা আপনি দেখেন জি কিন স্ক্রিন গার্ডও পেয়ে যাচ্ছেন। এটা মার্কেট ভ্যালু আছে 2499।
আচ্ছা,
আমি এটা মানছি না, কাস্টমারকে জন্য 1000 টাকা বিক্রি হয়। এটা আমি আপনাকে যে কোনো ল্যাপটপ, যে কোনো উইন্ডো নিক বা ম্যাকবুক নিন, যে কোনো ল্যাপটপ আপনি নেবেন, এটা আমি আপনাকে ফ্রিটা দিয়ে দেবো সামার সেলে।
হুম হুম আচ্ছা, স্ক্রিন প্রোটেক্টর।
অনেক গরম আছে তো ঠান্ডা করার জন্য সব কাস্টমার আছে। প্লাস দেখুন এটা ব্যাগ, যে কোনো পুরো কমপ্লিট করে দিলাম, কিছু এরকম জিনিস ছাড়লাম না যে কাস্টমার নিয়ে যাবেন পুরো নতুন ঘরে ইউজ করবেন, আর 5 বছর ইউজ করলে আমাকে মন থেকে খুশ হয়ে দোয়া করবেন, বাস এটাই আমাদের থেকে মেন হলো।
আচ্ছা, ব্যাগও থাকছে। আচ্ছা, মানে ফিল হবে না যে নতুন জিনিস নিয়ে গেছে।
একটা আরো আপনাকে ডিল দিয়ে দিচ্ছি, মাত্র 6000 টাকা থেকে পুরো কমপ্লিট ডেস্কটপও আছে। এটা তো আপনাকে মানে মনে করেন মানে মন থেকে চলে গেছিলো।
আচ্ছা,
মাত্র 6000 টাকা দেখুন টিনি ডেস্কটপ আছে, মাত্র 6000 টাকা, পুরো কমপ্লিট।
কনফিগারেশন কি আছে?
এটার মধ্যে আপনার আছে 4 GB RAM and 256 GB SSD, dual core machine থাকবে, মাত্র 7000 টাকা।
মানে স্টুডেন্ট যারা আছে পড়াশোনার জন্য
7000 টাকা ওখানে লেখা আছে, 6000 টাকা স্টুডেন্টের জন্য 6000 টাকা।
6।
আর যে কোনো স্টুডেন্ট আসবে তাকে আলাদা করে 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা স্টুডেন্ট জন্য ডিসকাউন্ট থাকবেই থাকবে।
একদম একদম।
ও আসলে বলে দেবে আমি স্টুডেন্ট, 1000 টাকা ওনাকে ডিসকাউন্ট।
ওকে ওকে,
কেন এইসব জিনিস তো স্টুডেন্টরা বেশি নিয়ে, স্টুডেন্টের জন্য আমাদেরকে হেল্প করতে হবে ওনাকে আগে, আমাদের ইউথকে আগে বাড়ানোর জন্য।
একদম একদম। আর শিখ
এইসব ওনাদের কাছে একটু টাকা কম থাকে, খুব জড়িয়ে জড়িয়ে they are buying IT products. তো ওনার জন্য 1000 টাকা করে অফ আছে। আমার ভাইরা ভালো করে শুনে নেন, যে কোনো স্টুডেন্ট আছে ওকে 1000 টাকা করে গ্যাজেট জোন আলাদা করে অফ দিচ্ছেই দিচ্ছে একদম।
অফ দিচ্ছে।
তাহলে আপনি লেট করুন না। আর একটা কথা বলে দিচ্ছি, আমাদের কাছে আপনি পুরো ভিডিও দেখবেন, দেখবেন এটা বাজাজ ফাইন্যান্স থেকে আপনি কিনতে পারেন।
আচ্ছা
যে আপনি যে কোনো মানে ধরুন আপনি 40,000 টাকা জিনিস নিচ্ছেন, 30,000 টাকা জিনিস নিচ্ছেন, এই কোনো আপনি জিনিস নিচ্ছেন, আপনাকে মাত্র 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা আপনার সিবিলের হিসাবে আপনি ডাউন পেমেন্ট করবেন। আর কলকাতার যে কোনো আপনি যেখানে থাকছেন, আপনি শুধু আধার কার্ড আর প্যান কার্ডটা নিয়ে চলে আসুন, আমরা ফাইন্যান্স করে দিয়ে দেবো বাজাজ ফাইন্যান্স।
আচ্ছা, যে কোনো প্রোডাক্ট
আগার যদি আপনাদের কার্ড নেই, যদি ধরুন আপনাদের কার্ড নেই, তাহলে আমার এখানে আসবেন, আমরা কার্ডও করিয়ে দেবো একদম, মানে আপনাকে পুরো কমপ্লিট করে দিয়ে দেবো একদম।
কার্ডও বানিয়ে দেবেন। আচ্ছা, মানে
তাহলে আপনি এত সুন্দর আমাদের শুধু ডকুমেন্ট অরিজিনাল নিয়ে আসবেন, আর যে যার যার নামে হবে ওকে আসতে হবে, লাইভ আসতে হবে।
মানে খালি হাতে শুধু ডকুমেন্টস ক্যারি করতে হবে আর সামান্য কিছু ডাউন পেমেন্ট করতে হবে।
আর বলুন আর কি অফার দেবো, আপনি বলুন কি রকম লাগলো, আপনি আগে বলুন কি আমাদের অফার আপনাকে কি রকম লাগলো।
একদম অসাধারণ। তো আশা করবো যারা ভিউয়ার্স আছে ভিডিওটা দেখছে তো তাদেরও পছন্দ হয়েছে,
একদম আমি বলছি আপনার ভিউয়ারকে কি যদি ওনাকে আজকে নিতে হবে না, নিয়ে যাবেন, কিন্তু আমার দোকানে একবার ভিজিট করবেন।
একবার হলেও ভিজিট করুক
কেন একটা এক্সপিরিয়েন্স যদি আপনি গেইন করে যাবেন, you can get a good review also, right?
অবশ্যই।
আপনি যখন আসবেন দোকানে দেখে যাবেন, হ্যাঁ আমি আসবো পরে দেখবো। কখনো কখনো কাস্টমার ফার্স্ট টাইম আসে, কেনে না, মানে রিভিউ করতে আসে কি কি আছে দেখবো, তাও আমি welcome আছে। এখানে আসবেন, চা কফি আমার ভাইয়ের সঙ্গে খেয়ে যাবেন, দেখবেন পছন্দ হবে নেবেন, না পছন্দ হবে কোনো কথা নেই, ঠিক আছে দাদা।
আর এখানে কিছু ল্যাপটপ তো ডেমো হিসাবে আপনি চালিয়ে রাখেন।
একদম একদম পুরো এসব এ তো পুরো টেবিলের ল্যাপটপ স্ট্যান্ডার্ড, মানে আপনাকে বলে যে এই সপ্তাহের মধ্যে আপনি সব পেয়ে যাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন সব রকম আছে ভর্তি। তাহলে আশা করি আপনি আমাদের দোকানে আসবেন, একবার আপনি আমাকে সেবা করার জন্য মৌকাটা দেবেন, আমি দেখি আপনার জন্য কি না করতে পারি। Thank you so much, ধন্যবাদ, নমস্কার।
ওকে।